60,000 হলে বেচবেন। আচ্ছা, আমার মনে হয় 50-এর উপরে বলে নাই কেউ। কত কত বলছে?
54।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, সঠিক কথা বলছেন। আচ্ছা, এই মাঝখানের এই যে এইটা কত হলে বেচা যাবে? 65। দর্শক, ওইটা 65 হলে বেচবে। দর্শক, 65 হলে বিক্রি হবে। ওটা কি 3 মণ হবে? এইটা 3 মণ হবে। আচ্ছা, এইটাও তো একই দুইটা, না? এই দুইটা কি 6 মণ হবে? কত হলে দিতে পারবেন দুইটা? হ্যাঁ, 65 65 1,30,000। 65 65 1,30,000 হয়। 1,30,000 হলে বেচবেন। আর এইটা বেচবেন 55 হইলে, 55 তাহলে কত হয়? 85। 1,85,000 হলে তিনটা আপনি বেচতে পারবেন, মানে এর নিচে আর বেচা যাবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, ওনার এই তিনটি গরু আছে, এই ভাই শাহাবুদ্দিন ভাই, উনি 1,85,000 টাকা হইলে তিনটা দিতে পারে, এর নিচে আর দেওয়া যাবে না। আচ্ছা, এই তিনটা, ওই দুইটা 6 মণ আর এইটা 2.5 মণ, 8.5 মণ, ফালাই দিলে 8 মণ তো হবে। হ্যাঁ, তাতে 600 টাকা করে পড়তেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে হিসাবে এইখানে গাই গরু বিক্রি হচ্ছে, এই যে এই শাহাবুদ্দিন ভাই সাহেবের তথ্য মতে এবং আমি ঘুরে যা বাজার দর দেখলাম, 600 টাকা করে কেজি পড়ে যায় এই হাটে। মানে আপনার গাই গরু, গাই গরু 600 টাকা আজকের কেজি পরে কেনা মুখী, আর ব্যাপারী তো বেচে 650 টাকা, 50 টাকা লাভ করে কেজিতে। আচ্ছা, এখন আপনারা যারা ক্রেতা আছে এখানে, আপনারা বলেন আজকের যে গাই গরু কত করে কেনা পড়ে? আপনারা তো কেনেন
ওই বাজার হিসাবে কিনতে হয়, হয়তো 50 কেনে, কেউ 60 কেনে, কেউ 62 কেনে। এবার দেখা যায় অনেক সময় ব্যস্ত গিয়ে লসই দিচ্ছে কিছু।
না, বোঝা যায় না যে কি দর হয়, মানে লাভ লোকসানের জিনিস তো, কেউ দিচ্ছে কেনে, কেউ হারিয়ে কেনে।
হ্যাঁ,
দর্শক, তবে আমার দিক, তবে আমি অন্ধকারে না, আমি সমস্ত হাট ঘুরিয়ে আমি দেখতেছি যে 600 টাকার নিচে পড়ে না গাই, 600 টাকার উপরে পড়বে।
ওইলিতে গরু কিনতে অন্ধকারে, বুঝলেন?
ঠিক আছে ভাইয়া, শাহাবুদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। দেখেন কত গরু এখানে, এই যে গাই গরু, প্রচুর পরিমাণ গাই গরু এখানে আছে। এই গাই গরুগুলো আজকের বাজার দর দেখা যাচ্ছে, বাজার ডাউন, নরম, 600 টাকা সর্বোচ্চ পরে আপনার কেজি কেনামুখী।
একদম বাজার ডাউন, খুব বাজার নরম।
দর্শক
বলেন চাচা, বলেন বলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এইটা একটু ধরেন তাই।
এটা ধরবো?
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, আমি ব্যাপারী।
নাম কি আপনার?
আমার নাম শফিকুল।
শফিক সাহেব। আপনার এখানে কয়টা গরু আছে এখানে?
আমার এখানে 5-7টা আছে।
এইগুলো কি আপনার?
হ্যাঁ, এইগুলো সব আমার।
এই মালিক আপনি এই কয়টার?
এই কটা সব আমার।
আচ্ছা আপনি, আচ্ছা একটু একটা কথা শুনবেন, একটু কষ্ট করেন আমার সাথে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে দেখেন এনার যে গরুগুলো, এইটা কত হলে বেচবেন? এটা একদম
এটা দাম চাচ্ছিলাম 75,000, 70 মত্তর হলে বেশি ফেল দেবো।
70-এর নিচে না, বকনা, তাই না?
হ্যাঁ বক না,
বকনা মানে বাজার হিসেবে তো আজকে 55 দাম আছে, যাই হোক তা আপনি চাইতে পারেন। আচ্ছা, এইবার এই যে সামনে যান, ওই দর্শক, এই দেখা যাচ্ছে যে ওনার গাই গরুগুলো, এই গাই গরুর এই যে আপনার এইটা বড় সব চাইতে, তাই না?
হ্যাঁ ওইটা 70,
এইটা কত হলে বেচা যাবে সঠিক?
ওইটা 70 হলে বেচা যাবে।
70। এই তো বাজার ঘুরে দেখছি তো 60, সাইডে বিক্রি হয়, তো সাইডের নিচে তো আর বেচা যাবে না, সাইডের নিচে বেচা যাবে না কোনো মতে।
হ্যাঁ না যাবে না।
2.5 মণ মাংস হবে। আচ্ছা, আর এইটা কত হলে বেচবেন? এইটা আপনি ধরিয়ে দেখেন তাই,
এটা 60 বেচতে হবে,
তাহলে এইটা একটু বড় রে, একটু বড়, তার মানে এইটা 50, এইটা 60, 1,10,000 হইলে বেচা যাবে, এই দুইটাই নিচে না, সর্বনিম্ন।
দাম 60 হচ্ছে না, একটু কম হচ্ছে।
আর এই লালটা
এই লালটা 62 দাম চাচ্ছি, 56 58 হলে বেচা যাবে
মানে 50-এর উপরে কেউ বলে না, এক 50 উপরে বলে না।
না,
দর্শক, এই দেখেন সুন্দর সুন্দর গরু আমরা নিয়ে আসি এই হাটে। আচ্ছা ভাইয়া, এইটা কত হলে বেচা যাবে? এইটা
এটা 56 হলে বেচা যায়।
56। এই সাইড দিয়ে একসাথে নিলে 2 লাখ টাকা হলে দেবেন আমার মনে হয়। হ্যাঁ দর্শক, এই সাইড দিয়ে যদি কেউ নেয় 2 লাখ টাকা করে বেচবে, অনেক কসাইরা নেয় এগুলো মাংসের জন্য। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আছে, 600 টাকা করে কেনা পড়িয়ে যায় বাজার মধ্যে দর ওই হিসাবে দেখা যাচ্ছে যে 600 টাকা কেজি পরে কেনা মধ্যে। দারুণ দারুণ গরু এই হাটে আসে, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। এই মুহূর্তে আমি আছি এই গাই এলাকায়, গাইগুলো আমি ঘুরে ঘুরে দেখছি দর্শক। এখানে 600 টাকা, 610, 590, 80 এরকম করে কেজি পরে কেনা মুখী। দর্শক খুব সুন্দর সুন্দর এইগুলো কি আপনার নাকি? দর্শক, এই একটা বড় গরু দেখা যাচ্ছে, এইটা ফ্রিজিয়ান। এইটার মালিক কি আপনি নাকি ভাই? এইটা আপনার নাম কি ভাই? রশিদ সাহেব। আচ্ছা, আপনার এই যে এটা কয় দাঁতের? এটা তো কম বয়স, খুবই কম বয়স, কাঁচা বয়স। দর্শক, খুবই দারুণ একটা দুই দাঁতের ফ্রিজিয়ান দাঁতের গাই গরু। ভাই, এটা কত হলে বেচবেন একদম বলেন? হ্যাঁ, 88 হলে বিক্রি করবেন। এ তো পালার জন্য, যারা পালবে তাদের জন্য। দর্শক, এগুলো পালার জন্য খুব দারুণ একটা গরু। উনি 88,000 টাকা দাম চাচ্ছে, তবে 80,000-এর নিচে বিক্রি হবে না, কাঁচা বয়সের।
সুন্দর সুন্দর গরু এই হাটে আসে দর্শক, দারুণ একটা গরুর হাট। দর্শক দেখেন কত বড় হাট, কত লোক, প্রচুর পরিমাণ লোক আছে এই হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আর প্রচুর পরিমাণ গরু এখানে আসে, গাই গরু। আমি এই এতক্ষণ ছিলাম এই গাই গরুর ভিতরে দর্শক। আর এর আগে যে ভিডিও তৈরি করছি ওরা বাছুরের ভিডিও, আগে যেটা করছি এটা বাছুরের ভিডিও। এখানে বাছুর 20 থেকে 30 হাজার টাকায় ভালো ভালো বাছুর কেনা যায়, আর এখানে 40 থেকে 50 হাজার টাকায় ভালো ভালো গাই গরু কেনা যায় এই হাটে। আচ্ছা, আপনি কি গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে নিলাম আর একটা
আচ্ছা, এইটা এটা কত হলে ব্যস্ত, কত হলে ব্যস্ত পারবেন?
57 হলেই দেবো।
57 ফ্রিজিয়ান জাতের একটা গরু 8 জাতের নাকি? মানে 40-এর উপর তো দাম বলে নাই মনে হয়। কত বলছে?
55, 56,
মানে 50-এর উপরে বলছে। আচ্ছা দর্শক খুব সুন্দর।
50, 55, 56।
আচ্ছা ঠিক আছে, বিভিন্ন রকমের গরু আছে এখানে। এটা ভালো গরু, গরুটা খুবই সুন্দর। দর্শক ভাই এটা কি কিনলেন? কত নিয়েছে ভাইয়া? এটা কি গাভিন নাকি? গাভিন 75,000 টাকা নিচে ফ্রিজিয়ান জাতের দারুণ বিশাল 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় কিনে নিয়ে গেছে ব্যাপারী। 75,000 টাকায় এই সাতমাইল গরুর থেকে এই গরুটা কিনে নিয়ে গেল। দর্শক আরো দেখেন, আর কি দেখাবো বলেন, প্রচুর পরিমাণ গরু এখানে, গাই গরু। এই সামনে আছে এখন গাই গরু এলাকায়, এই গাই গরুগুলো আপনাদের দেখাচ্ছে এইরকমই দাম এখানে। এখন আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, ওইখান থেকে আপনাদের এড়ে গরু, ইন্ডিয়ান গরু, বিভিন্ন গরুর দাম জানাবো। এই হলো 7 মাইলের গরুর হাট। দর্শক আমি আচ্ছা আপনার এইটা কাকা, এইটা আপনার নাম কি?
কাকা কাকা কি আছে ওটা? আমার নাম আজরা মন্ডল।
মন্ডল সাহেব। এটা কত দাম চাচ্ছেন এই লাল গরু?
দাম চাচ্ছি 70,000।
70,000। 50-এর উপর বলছে?
হ্যাঁ বলছে ওই 57, 58।
কত? আচ্ছা 8 দাঁতের। দর্শক অনেকে অনেক রকমের চায়, আসলে কেউ মিথ্যা বলে কেউ সত্য বলে, কিন্তু আমি তো জানি সত্য কি। 600 টাকার নিচে গাই গরু কেনা যায় না এখানে। এই গরুটা শুয়ে পড়লো, দুর্বল হয়ে পড়ছে। দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই হাটকে, আপনারা দেখতে থাকেন। দেখেন কি পরিমাণ গরু এখানে আসে, প্রচুর পরিমাণ গরু আসে। এই গাই গরুটা কার? আপনাকে? আচ্ছা ভালো আছে ব্যাপারী?
সবাই ভালো।
আচ্ছা এর কয় দাঁতে রে? 6 দাঁত। এটা বেচা দাম কত?
বেচার দাম চাচ্ছি 65,000 টাকা, দাম হয়েছে 50,000।
65, 50। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। খুব দারুণ একটা গরু আপনার, মানে চেহারাটা দারুণ লাগতেছে।
এগুলো সুন্দর গরু, বছরে
দর্শক 50, আচ্ছা 50 হলে ব্যস্ত। দর্শক সুন্দর একটা গরু।
দর্শক, এই হাটে বড় বড় গরু আছে, বিশাল বিশাল গরু। এই যে দেখেন, এই একটা ছেলে একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কি নাম তোমার? নাম কি?
নাম দেলোয়ার।
দেলোয়ার হোসেন। তুমি কয়টা গরু নিয়ে আইছো?
8টা।
এখন আছে কয়টা?
4টে।
এই সাইড দেখি তোমার।
না, ওই পাশে রয়েছে
আচ্ছা, তোমার এইটা দারুণ একটা গরু, দেখি তোমার এই গরুটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা কয় দাঁতের?
4 দাঁত।
চার দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের গরু, জাতের গরু, মানে যাকে জাতের গরু, তার মানে এগুলো জাত ভালো। আচ্ছা, তুমি এটা কত হলে বেচতে পারবা সঠিক?
85 হলে দিয়ে দেবো।
85 দাম চাচ্ছে। দর্শক, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর। আমার মনে হয় 70 রুপের কেউ বলে নাই, বলছে 70 রুপরে কত বলছে?
75 বলছে।
75 বলছে। চার দাঁতের, চার দাঁত, চার দাঁত তো কাঁচা বয়স। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আছে। ওয়ালাইকুম সালাম। এটা কি আপনার?
ভাই ভাই
আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন?
তিনটে আনছিলাম।
এটা কি গাই?
বকন।
বকন, মানে এখন পর্যন্ত মানে বয়স কম মেলা, দাঁতে নাই। আচ্ছা, মানে এখন পর্যন্ত গাভীন হয় নাই। আচ্ছা, আপনার এই বকন কত হলে বেচতে পারবেন?
চাচ্ছি 85,000।
85। দাম বলছে সাইডের উপরে
70, 72, 73 বলছে।
70 উপরে দাম উঠে গেছে। দর্শক, ওনার গরুটা খুবই ভালো একটা বকনা। হ্যাঁ দর্শক, এই বকনা গরু মানুষের পালার জন্য কেনে, কাটার জন্য না। দর্শক, এই বিশাল বিশাল গরু এখানে, বিশাল বিশাল গরু। আমি এই হাটের ভিতরে সবথেকে বড় যে গাই গরু, ওইগুলোর দাম জানাবো। এই হলো সবচাইতে বড় গাই গরু। দর্শক, এই যে এই মুহূর্তে আপনাদের আসছি, সবচাইতে বড় যে গাই গরু এই হাটে, আমি সেই গরুটার কাছে আসছি। এটা কি কেনা? এটা কি কেউ কিনিছে? হ্যালো, এই গরুটা কার? এই বড় গরুটা? দর্শক, এখানে মালিক নেই, মালিক আমি দেখতে পাচ্ছি না। কেন কি কথা বলে? গরু তো সস্তা, খুবই সস্তা, গাই গরু কেনার মতো নাই। দর্শক, বকনা, বকনা 80 বলছে। দর্শক, বকনা খুব দারুণ একটা বকনা, খুবই সুন্দর, মানে এত বড়, এগুলো বলিষ্ঠ জাতের। মানে আপনি কত হলে ব্যস্ত পারবেন সঠিক? হ্যালো ব্যাপারী, উনি কথা বলবেন, ওই 80,000 বললে গেছে, আমার মনে হয় ওনাকে দেবে, পাগল হয়ে গেছে দর্শক, কাস্টমার ধরার জন্য 80,000 বলছে। আচ্ছা ভাই, আপনার এটা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান, কয় দাঁতের? চার দাঁত। কত হলে বেসন এটা? হ্যাঁ, একটু জোরে কন।
ওই যে কথা বলো, ওই মালিক, ওই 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 চলে যাচ্ছে, ওই
সেটা মালিকেরা, আপনি কি বলেন সেটা আবার একটু কন।
ওই মালিক, ওই ব্যস্ত ওই লোক।
আপনার কত হলে বেচা যাবে? না তাহলে ঠিক আছে, আপনাদের গরু।
যাই হোক, আপনাদের গরু। ও হো, এটা ডিম আসছে। ভাই ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন?
60।
চারটা। এই 1 2 3 এই চারটা। হ্যাঁ, বেচেন না একটাও? ভাইয়া একটা গরু বেচতে পারেন নাই?
ওই নাম্বারের কথা কওয়া।
বাজার কি ডাউন?
বাজার ডাউন, বেচা কিনা নেই, খদ্দের নেই বাজারে।
আচ্ছা, আপনি তো একটা বিশাল ব্যাপারী মনে হয় গরুর, আপনি বড় ব্যাপারী, আপনি শুধু গাই গরু বেচেন?
বড় ব্যাপারী, বড় ব্যাপারী, গাই গরু বেশি,
শুধু গাই গরু। আচ্ছা, আজকের যে বাজারে আমি ঘুরে গেছে দেখলাম ব্যাপারী,
এক এক গায়ে 120-30 হাজার টাকা দাম, খদ্দের নেই।
এইটা আপনার, এইটাই তো আমি পরিচয় করাচ্ছিলাম দর্শক।
এটা আমার, এটা 150,
1.5 লাখ 700। দর্শক, এই যে একটু আগে বললাম না, এই হাটের আজকে সবচাইতে বড় যে গাই গরুটা, এই হাটে আজকে যে সবচাইতে বড় গাই গরু, এই সেই গাই গরুটা এই, আর এই হলো গাই গরুর মালিক। হ্যালো ভাইয়া, হ্যালো, একদম কত হলে বেচবেন?
150, 150।
150। কয় মণ হবে? 5 মণ হবে?
হ্যাঁ, ওই তো এরকম 4.5 5 হবে,
মানে 4.5 মণের নিচে হবে না, 4.5 মণ হবে। 150 হলে বেচবেন, মানে 1.5 লাখ। আমার মনে হয় 30-এর বেশি বলে নাই,
ওই 30-32 বলছে।
30-32 বলছে দর্শক। 4.5 মণ মাংস হবে, খুবই কম দামে এখানে বিক্রি হয় দর্শক। খুব সুন্দর সুন্দর গরু এই হাটের ভিতরে আজকের সবচাইতে বড় এই ফ্রিজিয়ান জাতের এই গরুটি, খুবই দারুণ, খুবই দারুণ, বিশাল গরু। 1,35,000 পর্যন্ত দাম উঠেছে এই গরুটার। খুবই সুন্দর একটা গরু দর্শক। এই গরুটা একটু সরান, এইটা একটু সরান, পুরো একটা ছবি হবে। হ্যাঁ, খুব দারুণ, খুবই দারুণ দর্শক। 1,35,000 টাকা দাম বলতেছে, 4.5 থেকে 5 মণ মাংস হবে দর্শক। সুন্দর সুন্দর গরু এই হাটে আছে দর্শক। আমি সামনের দিকে যাচ্ছি আপনাদের। এই হলো গাই গরুর এলাকা। গাই গরুর এলাকা থেকে আমি এখন যাবো ষাঁড় গরু বা এরে গরুর এলাকায় আমি আস্তে আস্তে যাচ্ছি। দারুণ দারুণ গাই, দারুণ দারুণ গাই। হ্যালো ব্যাপারী, এই বড় গাইটা কার? এই যে গামছালা ভাই, ভালো আছেন? এই বিশাল গাই, এ কত দাম চাচ্ছেন? 130। 5 মণ হবে? কত, কয় মণ হবে?
আচ্ছা, বিশাল একটা গরু, আপনি কত হলে বেচতে পারবেন ভাই?
আমি বলে না,
মোটেও বলে না। আর আপনি চাইছেন কত? 1 লাখ হলে বেচবেন? তাইলে আমি লোকটাকে নিয়ে। দর্শক, 1,30,000 টাকার দাম চাচ্ছে। এই হলো খুবই সুন্দর একটা গরু। আপনার নাম কি? আহাদ আলী ভাই। দর্শক, এই দেখেন কত বড় একটা হাট, কত সুন্দর সুন্দর গরু এই হাটে আছে। দর্শক, বিশাল বিশাল। আমি এখন এই গাড়িটার দাম জেনে আমি সামনের দিক যাব, মানে আমি যাব আপনার এরে গরুর এলাকায়। এখন আছি গাই গরুর এলাকায়। এই গাই গরুটা টার্গেট করছি। এইটার মালিক কি? এইটার মালিক আপনি? এই বিশাল, এই ধরেন, একটু ধরেন দর্শক, এইটা একটু ধরেন। এই গরু আপনি 2 লাখ চাচ্ছেন একটা, কয় দাঁতে রে?
2 লাখ। ও 2 লাখ, 2 লাখ।
হ্যাঁ, 2 দাঁত। একটু এই পাশে সরেন, এই পাশে, এই এক কোনায় যান।
দুগুণ দাঁত। আজ বাজার ভালো না,
2 লাখ চাচ্ছেন,
এখন দাম করতেছে 1,80,000, 85 দাম করতেছে।
মানে এগুলো যদি কসাইরা নেয় মাংসের জন্য, তাহলে তো আমার মনে হয় 5 মনের বেশি হবে না।
হ্যাঁ
কয় মন হবে আপনি কন?
ভাই, কি লস হয়ে যেতে
কয় মন হইতে পারে?
5 মণ।
5 মন হবে। তা 5 মন যদি হয় 180 বলছে, তাহলে কত করে বললো? এ তো আপনার গাই গরু, গাই গরুর দাম তো একটু কম।
ওর পেটে বাছুর আছে, বাছুর আছে, তাই
ও কথা, এই তো এইবার কবেন তো। কয় মাস হয়েছে? মানে প্রেগনেন্ট 8-9 মাস, মানে 1 মাসের ভিতরে ডেলিভারি হবে।
ওই 8 থেকে 9 মাস।
দর্শক, এই মানে দুইটা এখানে, একটা না। এই যদি বিয়ায় এতে 14 কেজি দুধ হবে শাশুড়ি।
তা তো হবে।
হ্যাঁ দর্শক, খালি খালি দাম, এত দাম চাচ্ছে। দর্শক, আমি আপনি যদি কিছু মনে না করেন।